পুলিশ প্রশাসনের লোকজন কিন্তু উষা রানীকে নিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন। এখানে অনেক জনতা আজকে উপস্থিত হয়েছে। এই যে দীর্ঘদিন যাবৎ সে অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে, আজকে কিন্তু সেটা কিন্তু ছাত্র জনতা হাতে নাতে আটক করেছে, আপনারা দেখছেন অলরেডি। এবং উষারানী কিন্তু এই যে তাকে নিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন। সে যে দোতলায় যে রেস্টুরেন্টের নামে অবৈধ ব্যবসা দীর্ঘদিন যাবৎ চালিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আজকে প্রমাণ দেখছেন আপনারা। এবং যে ছোট জায়গায় চকি পিছিয়ে অবৈধ ব্যবসা করছে, এবং কি কন্ডমের কিন্তু অনেকগুলি আবরণ পাওয়া গিয়েছে এখানে, অনেকগুলি কন্ডম কিন্তু সে চকির নিচে আছে।
এর আগেও বহুতবার প্রমাণিত হয়েছে, কিন্তু পুলিশের চোখ ফাঁকি দিয়ে চলে আসে আদালত থেকে।
এবং মেয়ে ছেলে সহ আজকে ছাত্র জনতা তাকে আটক করেছে এবং নকলার জনতা আজকে খেপেছে তাকে এই থানাতে দেওয়ার জন্য। এবং সকলে কিন্তু তাকে জুতার মালা দিতে চেয়েছিল ছাত্র জনতা, কিন্তু সেটা করেনি, পুলিশের হাতে তাকে উঠিয়ে দিয়েছে, আপনারা দেখলেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ ছাত্র জনতাকে। এইভাবে যেন যুব সমাজকে ধ্বংস না করতে পারে, এই জন্য যারা এরকম ব্যবসায়ী আছে তাদেরকে যেন এই পুলিশের হাতে সোপর্দ করা হয়। হ্যাঁ, আপনারা দেখছেন নিয়ে যাচ্ছে উষারানীকে। ছাত্র জনতা কিন্তু সকলে আজকে খেপেছে। এখানে আপনারা দেখছেন অনেক লোকজনের সমাগম হয়েছে এখানে, প্রচুর পরিমাণ লোকজন কিন্তু আজকে নকলার সেখানে জমায়েত হয়েছে, আপনারা দেখছেন। অলরেডি নিয়ে গেল পুলিশ প্রশাসন।
কালকে দুটার জবান ঢুকছে, এটা সহ কইছে 800 টাকার লেগে এক রুম দিছে। এই, তুই নাটক করবি, নাটক করবি না, তুই মরে যাই না, ছোট বাচ্চা তুই মরে।
প্রিয় নকলাবাসী, আপনারা দেখছেন যে নকলা যে মধ্যবাজার, মধ্যবাজারে যে উষা যে দোতলা, এখানে যে রেস্টুরেন্টে করেছে, এখানে অবৈধ ব্যবসায়ী হিসাবে এখানে কিন্তু এদেরকে আটক করেছে, যতটুকু জানতে পারলাম।